Good morning friends. তো এই তো দেখো, আজকে হচ্ছে সুন্দর সকালে সবাইকে গুড মর্নিং বলতেছি। আর এই তো দেখো, আমাদের হচ্ছে বাজার শুরু হয়ে গেল, সবজির বাজার, আর এখানে হচ্ছে মশলার বাজার। তো বাজার প্রায় কমপ্লিট, এখন গেছে। ফাইনালি দেখো বন্ধুরা, আমাদের হচ্ছে রান্না বান্না শুরু। আর তোমাদের যে বললাম সকালে আমরা বাজার করছি, শুরু করছি। তো আমার ছেলের আজকে জন্মদিন, তো তার জন্য হচ্ছে বাজারঘাট করা। তো দেখো এখানে হচ্ছে ফাইনালি হচ্ছে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেল। এখানে দেখো বরমশাই হচ্ছে মশলা ব্লেন্ড করতেছে, আর এদিকে রান্না শুরু হয়ে গেছে। তো দেখো এখানে হচ্ছে সবজি আগে বসাইলো, সব ভাজা ভুজা করে নিয়ে আগে হচ্ছে সবজি বসাইলো। আর এই দিকে দেখো আমার ছেলে হচ্ছে, ওরা সবাই হচ্ছে এই দেখো রুমটাকে একটু সাজাচ্ছে। তো এই দেখো সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করো অবশ্যই। ছোটো মোটো করে করতেছি আর কি, ছেলের বায়নার জন্য আর কি করতেছি ওর অনুষ্ঠান। তো দেখো রুমটা কেমন সাজানো হয়েছে একটু কমেন্ট করো প্লিজ। আর আমার ছেলের জন্য হচ্ছে এই সন্ধ্যাবেলা ছোট্ট অনুষ্ঠান করা, ওর বায়নার জন্য। ও তো মানতেইছে না, আমরা ভাবলাম যে করব না, ও তো মানতেইছে না, ও কথাও বলতেছে না, মুখ টুক একদম ফুলায় রাখছে আমাদের সাথে আর কি, কারোর সাথে কথা বলতেছে না ভালো করে। তো আমরা ফাইনালি হচ্ছে সিদ্ধান্ত নিলাম আর কি যে করব সন্ধ্যাবেলা ছোট্ট করে একটা পার্টি। তো তার জন্য দেখো এখানে রান্না বান্না তো আমাদের শুরু হয়ে গেল। আর ওদিকে দেখো আমি ভাঁড়া মাজতেছি, আর এখানে আমার ননদিনী হচ্ছে হেল্প করতেছে, আমার ননদিনীর বর হচ্ছে রান্না বান্না করতেছে। আর ওইখানে তো দেখলেই আমার বরমশাই মশলা করতেছে। আর এই দেখো এইদিকে এই রুমে আবার নিয়ে আসলো। আমার ভিডিওটা হচ্ছে আমি করিনি, আমার একটা ছোট্ট ভাগ্নি করছে, ওই আর কি বারবার দেখাচ্ছে। ওরাই সবাই হচ্ছে রুমটা একটু বেলুন টেলুন দিয়ে সাজাই দিছে। আর এইদিকে দেখো ফাইনালি সবজি হয়ে গেল, আর সবজি এই যে নামানো হচ্ছে আর কি। তো সবজি তো হয়ে গেল, আরও অনেক কিছু হয়েছে, তো তোমাদের সাথে বাকিগুলো শেয়ার করলাম না। আর দেখতেই পাইলে আমাদের হচ্ছে মটন এখানে রান্না বসায় দিল। মটনটা দেখো সব মশলাপাতি আর কি দেওয়া হচ্ছে একে একে করে। এটা রান্না হয়ে গেলে আমি হচ্ছে চাটনিটা করব, আমি চাটনিটা নিজের হাতে করব। তো এটা রান্না হয়ে গেলে আমি হচ্ছে চাটনিটা করে নিয়ে ফ্রেশ ট্রেশ হইতে হবে। সন্ধ্যার সময় আবার গেস্টগুলা আসা শুরু হয়ে যাবে, তো ওদের সঙ্গেও তো কথা বলতে হবে একটু। তো দেখা হবে আবার অন্য একটা ভিডিওয়। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখনকার মনে টাটা, বাই বাই।